আজকের ভিডিওটা তাহলে আমাদের জমি থেকে শুরু করা যাক। কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি। তো অনেক দিন হলো তোমাদের কোনো গাছের আপডেট দেওয়া হয় না, তো ভাবলাম আজকে দেখিয়ে দিই তোমাদের যে আমাদের গাছগুলোর অবস্থা কেমন আছে, বড় হলো না ছোট হলো। তারপরে অনেক গাছ লাগিয়ে গেছিলাম, সেগুলোর অবস্থা কি আছে। চলো তাহলে দেখি কি অবস্থা।
ছোলা লাগিয়েছিলাম, তো দেখো ছোলা শাকও উঠেছে। এই দেখো জমির এই পোর্শন অবধি আমি ছোলা গাছ লাগিয়েছিলাম, আর এদিকে লাগিয়েছিলাম মেথি, অল্প অল্প জায়গায় লাগিয়েছিলাম। এই দেখো সব মেথি উঠেছে, মেথি শাক এখনো ছোট আছে। মানে ধনের বীজ ছাড়িয়েছিলাম, দেখো ধনের গাছ উঠেছে, অনেক ধনে পাতা বেরিয়েছে আর অনেকটা বড় হয়ে গেছে। এই দুটো জায়গা ধরে শুধু ধনে গাছই লাগানো হয়েছিল। বদ্ধভাবে লাগিয়েছিলাম হচ্ছে ওলকপি। এই দেখো ওলকপি হয়েছে, ওলকপিগুলো বড় হয়ে গেছে অনেকটা। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু বড় হয়েছে বেশ। এটা একটু ছোট আছে, এই গাছটা খুব একটা ভালো হয়নি। এই দেখো এখানে সব হচ্ছে ওলকপি গাছ। আর এটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপিটাও অনেকটা বড় হয়ে গেছে। এই একটা, এই একটা, এই দেখো পুরো এই জায়গাটা ধরে বাঁধাকপি লাগানো হয়েছে। এদিকে টমেটো গাছও লাগিয়েছিলাম, দেখো টমেটো গাছে ফুলও চলে এসেছে। চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো টমেটো গাছে ফুলও চলে এসেছে, গাছটা অনেক বড় হয়ে গেছে। দেখা যাচ্ছে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু গাছে অনেক ফুল চলে এসেছে, ফলও চলে আসবে খুব শিগগিরই।
একটা মজাদার জিনিস তোমাদের দেখাবো, চলো। আমিও দেখলাম, এই এসে দেখলাম যে বেশ সুন্দর বড় বড় বেগুন হয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নিই। চলো দেখি। এই দেখো বেগুনটা এখনো ছোট আছে, বেগুনটা এখনো বড় হবে। এই দেখো এখনো ফুল আছে গাছে, এই যে বেগুন হবে এখনো। বিনসের বীজ লাগিয়েছিলাম, এ দেখো চারা উঠে গাছটা কত বড় হয়ে গেছে।
যখনই আমার এই বাগানে আসি কিংবা খেতে আসি তখনই আমার কিছু না কিছু আনন্দের মুহূর্ত আমি এমনিই পেয়ে যাই, কেন কি জানি। আগের দিন ওলকপি দেখলাম, আজকে দেখলাম ফুলকপি হয়েছে। চলো তোমরাও দেখো একবার আমার সাথে।
এই দেখো ফুলকপি গাছ, ফুলকপি গাছে ফুলকপিও চলে এসছে। এই ফুলকপি দিয়ে আমি পকোড়া বানিয়ে খাবো। তো পরের আরেকটা ভিডিওতে সেই পকোড়ারও ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
আমি তো গাছে একদিন অন্তর একদিন জল দিই, কারণ শীতকালে খুব একটা জল দেওয়ার প্রয়োজন হয় না, তো আমি ওই জন্য একদিন অন্তরই একদিন জল দিয়ে দিই। তো কালকে জল দিইনি, আজকে জল দেবো। চলো তোমরাও দেখো আমি কিভাবে জল দিই।
আমার গাছে জল দেওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই অবধি। যদি আমার এই ভিডিওটি, আমার এই ক্ষেত আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। নেক্সট কোনো ভিডিওতে।